কিনলে প্রমোশন।
मगर ये प्रमोशन है ना, आपको पहले ये समझो।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে এই ব্যাংকে যদি যারা টাকা পাঠান তাহলে অফার। এই কোন সা মোবাইলে?
ये ओप्पो फोन है, टैब है, टैब
ওপো ফোনে রেখে বাংলাদেশ का रेट कितने আছে?
तीन सौ छब्बीस इक्यावन पैसा बांग्लादेश का रेट भाई।
বাংলাদেশ का
हाँ, प्रत्येक सप्ताह सत्रह बंदा का विनिंग, सत्रह बंदा विन होएगा प्रत्येक सप्ताह।
হ্যাঁ, সাত দিন পর পরে ড্র। হ্যাঁ, সতেরো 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 জন লোক আর এখানে ড্র লটারি মিলে।
हम्म सत्रह बंदा।
এই যেমন মোবাইল, হেডফোন, ব্লুটুথ স্পিকার। এই যে ব্যাংক, এটা এটার লোকেশন আছে যে যে মানামা, যে বাবুল Bahrain, এই যে রান্দা বোর্ড বাবুল Bahrain, আর এই পুলিশ স্টেশন।
लोकेशन भी ऐसा दिखाओ भाई।
হ্যাঁ, এটার এটার পাশে এটার পাশে যে ব্যাংক এনাটিক্স। আর বাংলাদেশের রেটও ভালো অনেক, আর অনেক মানে গিফট সবাই গিফট পায় লটারির মাধ্যমে। স্পিকার আছে, মোবাইল আছে। বা প্রত্যেক মাসে প্রত্যেক মাসে সতেরো জন করে পায় আর গিফট লটারি।